আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে খুবই সহজ একটি নাস্তা রেসিপি দেখব। আলু আর মাংসের কিমা দিয়ে ঝটপট করে কিভাবে নাস্তাটি তৈরি করা যায়, আর অন্য সময় নাস্তা বানালে বেঁচে থাকা সেই জিনিসগুলো দিয়েই এটা বানানো যায়, আমি তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটি ডো তৈরি করে নিয়েছিলাম, ময়দার ডো। সেটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি, একটু ছেনে নিয়ে এটাকে দিয়ে আমি এখন একটি রুটি বানিয়ে নিব। আর রুটিটি একবারে বড় আকারে বানাবো, বেশ বড় হবে। আমি রুটিটি বড় করে বানিয়ে নিয়েছি। আর রুটিটি একবারে পাতলাও না, একবারে মোটাও না, মিডিয়াম করে বেলে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখানে আমার বেঁচে থাকা কিমা আর আলুর পুরটি ছিল, তাই দিয়েই আমি বানিয়ে নিচ্ছি। আমি সবটুকু ছড়িয়ে এভাবে দিয়ে দিয়েছি রুটির উপরে। এবার এভাবে বাস ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বানাতে যাচ্ছি। আমি নাস্তাটির নাম জানি না, এমনিতেই একটা নাস্তা বানিয়ে নিলাম। আপনারা এভাবে বানাবেন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। তখন বলবেন না আপু বলেছিল ঠিকই, নাস্তাটি ভীষণ মজাদার। এবার আমি একটি ছুরির সাহায্যে এগুলোকে লেচির মতন কেটে কেটে নিব, ছোট ছোট করে। দেখতে পারছেন আমি কিভাবে সবগুলো কেটে নিলাম। আর আমার একটা রুটিতেই এতগুলো হয়েছে, এতগুলো নাস্তা তৈরি করে নিলাম। বাস এবার একটু এভাবে চেপে চেপে দিলেই হবে, চেপে চেপে দিয়ে একটু ছড়িয়ে নিলেই হবে। একটা করে রেচি নিয়ে এভাবে একটু চেপে চেপে ছড়িয়ে নিলেই হবে। খুবই সহজে একটি নাস্তা বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। আমি একইভাবে সবগুলো নাস্তায় বানিয়ে নিয়েছি। এখন একটি বেটার তৈরি করে নিব, ময়দার একটি বেটার। এখানে আমি 3-4 চামচ ময়দা নিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণে একটু লবণ ছিটিয়ে দিলাম। এবার অল্প করে পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিব। বেটারটি বেশি পাতলাও হবে না আর বেশি ঘন হবে না, মিডিয়াম আকারের একটি বেটার তৈরি করে নিব। এখানে চাইলে আপনারা ডিমও ব্যবহার করতে পারেন। একটি ডিম ফিটিয়েও এভাবে একটি বেটার তৈরি করে তারপরে এটা ভাজতে পারেন। বাস আমার বেটারটি তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায়, আর আমি দুঃখিত বাইরে কিছু সাউন্ডের জন্য আপনাদের ডিস্টার্ব হতে পারে, সেজন্য আমি দুঃখিত আন্তরিকভাবে। বেটারের ভিতরে এভাবে চুবিয়ে বাস তেলের ভিতরে দিয়ে ভেজে নিব, এক এক করে দিয়ে। একইভাবে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এই সবগুলো আমার দেওয়া হয়ে গেছে নাস্তাগুলো। এখন আমি উল্টিয়ে নিব। বাস এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই হবে। আর এই নাস্তাটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
আমি আরেকবার উল্টিয়ে নিচ্ছি, একটু মুচমুচে করে ভেজে নিব। এবার আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। একইভাবে সবগুলো নাস্তাই আমি ভেজে নিব। আমার সবগুলো নাস্তাই ভাজা হয়ে গেছে, দেখতেই পারছেন কত সুন্দর কালার হয়েছে, খেতেও ভীষণ মজাদার। আর একটি আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি নাস্তাটি কত সুন্দর মুচমুচে হয়েছে, ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছে, দেখতেই পারছেন। আর আলুর আর মাংসের কিমাটা যে ভিতরে ভিতরে ভাজে ভাজে আছে।